আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাদ্য আমাদের মৌলিক চাহিদার একটি প্রধান অংশ। জীবন ধারণের লক্ষ্যে প্রতিটি প্রাণী খাদ্য গ্রহণ করে, মানুষও এর ব্যতিক্রম নয়। নবী রাসূলগণও আমাদের মতোই মানুষ ছিলেন, তারাও পানাহার করতেন। তথাপি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে খাদ্য গ্রহণের সঠিক নিয়মাবলী শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সুতরাং সুন্নাত মেনে খাদ্য গ্রহণের মাঝেই রয়েছে সর্বোত্তম উপকার ও কল্যাণ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পরিমিত খাবার গ্রহণ করতেন। তিনি কখনোই অতিরিক্ত খাদ্য গ্রহণ করাকে পছন্দ করতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন এক অন্ত্রনালীতে খাবার খায় আর কাফের খায় সাত অন্ত্রনালীতে। খাবার গ্রহণে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক চমৎকার পন্থা অবলম্বন করতেন। আর এখনকার আধুনিক সময়ে এসে স্বাস্থ্যবিজ্ঞান সেই নিয়মাবলীকে স্বাস্থ্যসম্মত বলে স্বীকার করছে। হাদিসের ভাষ্য মতে, মানুষের ভরা পেটের চেয়ে খারাপ পাত্র আর নেই। আদম সন্তানের মেরুদণ্ড সোজা রাখার জন্য কয়েকটি লোকমাই তো যথেষ্ট। সুতরাং সে যদি তাতে তুষ্ট না হতে পারে, তাহলে পেটের এক তৃতীয়াংশ খাদ্যের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য এবং অপর এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য ঠিক করে নেবে। কিছু কিছু খাবার রয়েছে যা খেতে হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন। হাদিস শরীফে এর বর্ণনা উল্লেখিত হয়েছে। তন্মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দের পাঁচটি খাবার হলো: এক, তামার বা খেজুর। মরুভূমির দেশ সৌদি আরবের অন্যতম প্রধান খাদ্য হচ্ছে খেজুর। একই সঙ্গে এটি বেশ উপাদেয় ফলও বটে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ফল ছিল খেজুর। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বার্লির এক টুকরো রুটির ওপর একটি খেজুর রাখতে দেখেছি। তারপর বলেছেন, এটি সালন মশলা। খেজুরের গুরুত্ব বোঝাতে হাদিসে এমনটিও এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বাড়িতে খেজুর নেই সে বাড়ির অধিবাসীরা অভুক্ত। দুই, আশাল বা মধু। সর্বগুণে গুণান্বিত এক নিয়ামতের নাম মধু। মধুর মাঝে রয়েছে বহুবিধ রোগের শিফা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টান্ন ও মধু পছন্দ করতেন। বুখারী শরীফের আরেকটি হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি জিনিসের মধ্যে রোগমুক্ত আছে: মধুপানে, শিঙ্গা লাগানোতে এবং আগুন দিয়ে দাগ লাগানোতে। তবে আমার উম্মতকে আগুন দিয়ে দাগ দিতে নিষেধ করেছি। তিন, সারিত ও হায়স।
সারিদ হচ্ছে গোশতের ঝোলে ভেজানো টুকরো টুকরো রুটি দিয়ে তৈরি বিশেষ খাদ্য। আর হায়স হচ্ছে মাখন, ঘি ও খেজুরের মিশ্রণে বানানো একটি খাবার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রুটির সারিদ ও হায়সের সারিদ অত্যন্ত প্রিয় ছিল। চার, হালিব বা দুধ। মধুর মতো দুধও আরেকটি উপাদেয় খাদ্যের নাম। মানবদেহের পরিপূর্ণ বিকাশে যে সকল খাদ্য উপাদান দরকার তার সবগুলোই দুধে বিদ্যমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত দুধ পান করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিরাজের রাতে বাইতুল মাকদিসে আমি দুই রাকাত নামাজ পড়ে বের হলে জিবরিল আলাইহিস সালাম আমার সম্মুখে শরাব ও দুধের আলাদা দুটি পাত্র রাখেন। আমি দুধের পাত্রটি নির্বাচন করি। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি প্রকৃত ও স্বভাবজাত জিনিস নির্বাচন করেছেন। পাঁচ, জাবিব বা কিশমিশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুর ও কিশমিশ খেতে ভালোবাসতেন। স্বাস্থ্য বিজ্ঞানও স্বীকার করে যে কিশমিশ স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কিশমিশ ভিজিয়ে রাখা হতো এবং তিনি সেগুলো পান করতেন। পাশাপাশি কিছু খাবার রয়েছে যা খেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন, যেমন এক, কাঁচা রসুন বা কাঁচা পেঁয়াজ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রসুন ও পেঁয়াজ খেয়ে যেন কেউ আমাদের মসজিদের নিকটবর্তীও না হয়, কেননা মানুষ যেসব দুর্গন্ধের কারণে কষ্ট পায় ফেরেশতারাও তাতে কষ্ট পায়। অর্থাৎ এ হাদিসের মাকসাদ বা উদ্দেশ্য শুধু কাঁচা রসুন বা পেঁয়াজই নয়, মুখে দুর্গন্ধ সৃষ্টিকারী যে কোনো খাবার খেয়ে লোক সমাজে বিশেষত মসজিদে যাওয়াকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই অপছন্দ করতেন। দুই, অতিরিক্ত গরম খাবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরম খাবার খেতেন না। তিনি বলতেন, গরম খাদ্য বরকতহীন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের আগুন খাওয়াননি। যেসব খাবার হালাল হওয়া সত্ত্বেও নিজের বা অন্যের জন্য কষ্টকর বা ক্ষতিকর হয় তা খাওয়া থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরত থাকতেন। উম্মতকেও এসব খাবার খেতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাত মোতাবেক খাদ্য গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।